এই দেখো একটা ওয়ান পিস, খুব সুন্দর দেখতে।
সুন্দর আছে। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেখুন দারুণ আইটেম।
হ্যাঁ এটাও সুন্দর, হোয়াইটটা দেখো, হোয়াইটের মধ্যে পার্পেল, লালের মধ্যে সাদা শাড়ি। দেখো একটা দেখাই, হলো ব্যাপার।
এই
দেখো এই জামাটা, এই দেখো মা,
এই সব পাবেন। আছে।
বাচ্চাদের জামা যা দেখবো মানে তাই ভাল লাগে।
Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আজকের ব্লগটা শুরু করলাম যাদবপুর হকার মার্কেটের কিডস কালেকশন দিয়ে। প্রত্যেকটা ড্রেসই দেখো কত সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভীষণ ইউনিক ইউনিক কালার আর কমফোর্টেবল। বাচ্চারা পিঙ্ক পরতে, হোয়াইট পরতে বেশি ভালোবাসে, তাই এই ধরনের কালার কিন্তু প্রচুর আছে। আর এই ড্রেসগুলো না ভীষণ কমফোর্টেবল। আমি দেখলাম যে নেটটা যতই ওপরে থাকুক না কেন ভেতরে কিন্তু কটন দেওয়া, সো বাচ্চাদের পরতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর দাম আছে কিন্তু 500-র ভেতরে, একটু বার্গেনিং করলে তোমরা আরও কমিয়ে নিতে পারবে। তারপর আমরা চলে আসি পাল রেডিমেডে, সেখানে কিছু ড্রেস নেওয়ার থাকে সেই জন্যে। আমি হকার মার্কেট থেকে কিছু কেনাকাটা করিনি, তোমাদের জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। আমরা বরাবরই পাল রেডিমেড সেন্টার থেকে কেনাকাটা করি, তাই সেখানে চলে এসেছি। আর এখানে দেখো বাচ্চাদের ড্রেসগুলো দেখছি, যেগুলোর দাম হচ্ছে 800, 900, 1000। কিন্তু সত্যি বলতে আমার ঠিক ড্রেসগুলো অতটা ভালো, ড্রেসগুলো কিন্তু সুন্দর, কিন্তু ভালো লাগছিল না। মনে হচ্ছিল না যে এগুলো পুজোর ড্রেস, মনে হচ্ছিল যে এমনি ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে পুজোর সময় একটু কালারফুল সুন্দর ড্রেস দেবো তবেই ভালো লাগবে। সেই জন্য এই ধরনের ড্রেসগুলো আর নিলাম না, কয়েকটা দেখে রেখে দিলাম। তারপরে শার্ট নেওয়ার ছিল, শার্টগুলো নিলাম। এগুলো হচ্ছে কলার দেওয়া শার্ট, কিন্তু ফুল স্লিভ নয়, হাফ স্লিভ, যেগুলোর দাম হচ্ছে 500-র ভেতরে। আর কোম্পানিটা হচ্ছে মুনলাইট কোম্পানি, কটন ফেব্রিকে ভীষণই সফট মেটেরিয়াল। আমরা সবসময় এই কোম্পানির শার্টই নিই, যেগুলো কিন্তু খুব ভালো হয়, কালারও যেমন সুন্দর থাকে আর জিনিসটার কোয়ালিটিও কিন্তু অনেক দিন থাকে। হ্যান্ড ওয়াশও করা যায়, আবার মেশিন ওয়াশও করা যায়। আমরা এখান থেকে তারপর চলে গিয়েছিলাম আলবেলি ক্রিয়েশনে, যেখানে ওয়েস্টার্ন কালেকশন পাওয়া যায় আর প্রচুর ড্রেসের ভ্যারাইটিস এখানে। এখান থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে আগেই কিনতাম হচ্ছে যত ওয়েস্টার্ন ড্রেস এখান থেকে। এবার চলো তোমাদেরকে দেখাই কিছু গাউন, শর্ট ড্রেস আর কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন।
দেখুন।
হ্যাঁ এই হাইটটা হবে, হবে না মা? হবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, আপনার মতোই, পুরো পা অবধি।
বাইরে গিয়ে দেখুন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা। কালবেলি বলে যেই দোকানটা যাদবপুরে, সেখানে এসেছি। প্রচুর ড্রেস আছে এখানে, দেখো প্রচুর টপ, এপাশে প্রচুর শর্ট ড্রেস। আর এখন একটু গাউন কিনবো, গাউন দেখতে এসেছি তাই।
এটা দেখুন,
এটা আর একটা খুলছে গাউন, সুন্দর, ভালো লাগছে বেশ। বো করা আছে এখানটা, বেল্ট আছে, পুরো। এটা ব্ল্যাক কালারের,
এর মধ্যে কালার পেয়ে যাবেন, কালার আছে।
দেখি কি কালার, এটা কালারটা দেখান। হ্যাঁ প্রিন্টটা খুব ভালো লাগছে এটা না মা,
এটা হোয়াইট পাবেন, black and white,
black R white, এটা একটা ব্লু, বাহ খুব সুন্দর এটা, অনেকটা লং এটা।
দারুণ আছে।
এটা ফার্স্টে যেটা দেখালেন ওইটারই মনে হয় কালার।
একদম যেটা ফার্স্ট টাকা হেভি কালার আছে, দুটো কালার।
হ্যাঁ হ্যাঁ ওইটারই এটা কালারটা। হ্যাঁ হ্যাঁ
পার্টি ব্যাগ চলবে,
দেখান,
দেখুন স্ট্রেট ফিটের মধ্যে খুব সুন্দর একটা কালারটা, খুব মিষ্টি কালার।
গ্লিটারি। হ্যাঁ হ্যাঁ স্ট্রেট ফিট, এখান থেকে আবার কাট করা আছে, সাইড কাট যেটা।
দেখুন সাইড গেট আছে।
দাদা এটা একটু দেখান না, এই যে এটা, এইটা এই পাশেরটা।
এটা বলে দেবো, এটা ছোটো সাইজ, লেন্থে সব আছে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা,
দেখুন খুব সুন্দর একটা কালারটাও আনকমন।
প্রচুর ঘের আছে, খুব সুন্দর জামাটা। দেখো মা এবার দেখো কোনটা নেবে। আমার তো প্রথমে যে হোয়াইটটা খুলেছিল ওটা খুব ভালো লাগছিল, ওইটার এটাও কালার অপশন আছে, এটাও দেখতে পারো একবার, দেখবে না?
একটা কালার আছে,
এগুলো খুলতে হবে না।
ডবল পাবেন।
এটা একটা দেখো হোয়াইট কালার,
আমাদের কাছে দিল্লি লুধিয়ানার মাল পাবেন না, সব বোম্বে কালেকশন আছে।
হ্যাঁ, আমি নিয়ে যাই এখান থেকে।
এটাও সুন্দর। হোয়াইটগুলো বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ এটাও সুন্দর হোয়াইটটা দেখো, হোয়াইটের মধ্যে পার্পেল, সুন্দর লাগছে, দেখেছো? খুব সুন্দর লাগছে এটা। প্রচুর ঘের জামাগুলোর। এবার মা ধরে দেখছে, মার
এটা থেকে এটা বেশি ভালো লাগে।
ওটা বেশি ভালো লাগছে, তা ওইটাই নিয়ে নাও যেটা ভালো লাগছে।
সাইডে চেন নাকি?
এটা চেনটা দেয় আপনার ইয়ে করার জন্য।
সাইডে চেন আছে,
কোমরে বেল্টও আছে, অ্যাডজাস্ট করতে পারবেন।
দেখ শোনো, কোনটা নিবে এবারে বলো।
স্লিভসও দিয়ে দিয়েছে, লাগিয়ে নিতে পারবে। আমার দুটোই ভালো লাগছে, হোয়াইটটাও ভালো লাগছে আর দাদার হাতে যেটা সেটাও ভালো লাগছে। এবার তুমি দেখো কোনটা নেবে,
দেখেন white common colour, white black বলুন, এগুলো কমন কালার। যদি এই কালারটা আনকমন আছে, দেখলে দেখতে পাবেন।
এবার দেখো যেটা নেবে, দুটোই সুন্দর, যেটা ভালো লাগছে সেটা নাও না, সবটাই ভালো লাগবে।
এইটা কিন্তু বেশি ভালো লাগছে, এটা গ্লে পরলে ভাল লাগবে।
আমার ওইটাই বেশি ভালো লেগেছে। হ্যাঁ, পরলে ভালোও লাগবে ওকে, যেহেতু ফুল আছে ওই জন্য। ওইটাই নিয়ে নাও। এটাই নিয়ে নাও।
তুমি নেবে কিছু?
না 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 না, এই ড্রেসটা কনফার্ম হলো, এটা কোয়েলের জন্য যাবে এই ড্রেসটা।
হোয়াইটের মধ্যে নেবে তুমি একটা? ভাল লাগছে না?
কোয়েল দেখে নাও, তোমার জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে এখান থেকেই দেখিয়ে দিলাম।
বেরিয়েছে বড় প্রিন্টের নেই?
হ্যাঁ হ্যাঁ, এবার এই স্কার্টগুলো খুব উঠছে।
হ্যাঁ, এখন এরকমই সব প্লেটেড, খুব সুন্দর।
এই দেখো এবারে খুব প্লিটেড স্কার্ট উঠেছে যেটা, সেটা একটা দেখালো দাদা, বেশ সুন্দর কালারটা, গ্রিনের মধ্যে আছে,
কি কি কালার আছে?
খুব সুন্দর লাগছে।
সলিড কালারে তাহলে হোয়াইট পাবেন,
ওই যে হোয়াইট কাছে পুরো গ্রিন আছে।
গ্রিন হবে,
না, এক কালার দেখাতে হবে না, প্রিন্টের মধ্যে দেখ।
প্রিন্ট কিছু দেখো মা, প্রিন্ট দেখতে চাইছে। সবটা খুলতে হবে না দাদা।
ব্লু আছে, প্লেন হবে, এই একটা কালার হবে।
এর জন্য গাউনটা নিলাম, এবার আমার জন্য দেখি, মা বলছে ওয়ান পিস দেখতে, দেখি ওয়ান পিস যদি পছন্দ হয় অবশ্যই নেব। কি কি ওয়ান পিস দেখাচ্ছে চলো তোমাদেরকে এবার দেখাই।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্স, খুব সুন্দর
এবার দেখাচ্ছে ওয়ান পিস,
একটা দেখেন,
হলো একটা দেখি। এই দেখো একটা ওয়ান পিস, খুব সুন্দর দেখতে।
সুন্দর আছে। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে।
আচ্ছা,
এটা দেখো স্ট্রেট ফিট,
আর একটা দেখো দেখাচ্ছে ব্ল্যাকের মধ্যে, স্ট্রেট ফিট এটা।
স্ট্রেট ফিট, সুন্দর আইটেম।
আচ্ছা, এই যে স্ট্রেট ফিট এটা, 3/4 স্লিভ আছে। আর এরকম ছোট্ট ছোট্ট দেখো বিন্দু বিন্দু দেওয়া সিকোয়েন্সের কাজ, ভালো লাগছে বেশ।
দেখুন দারুণ আইটেম, খুব সুন্দর আইটেম আছে।
এটা ফ্রক টাইপের,
ভি নেক গলা হবে, বোট নেক ভি হবে।
স্লিভটাও খুব সুন্দর এটা। না মা, পুরো ফুল, এই যে যেটা এরকম পড়েছি ওরকম, খুব সুন্দর বেশ। এই কালারটা দেখো, হ্যাঁ কালারফুল,
সুন্দর আইটেমটা,
এই আর একটা অনেক রকম কালার দিয়ে মিক্সড করা, পাতা আছে, ফুল আছে, 3-4 স্লিভস, আর নেকটা হচ্ছে এরকম।
থ্রি কোয়ার্টার হাতা। এটা সিম্পলের মধ্যে খুব সোবার, সিম্পলের মধ্যে খুব সোবার।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে মা,
ফ্রন্ট এরকম হবে, ব্যাক এরকম আছে, ব্যাক এরকম হবে।
কালারটা খুব সুন্দর।
দারুণ আইটেম আছে, দেখতে পারেন।
নিচেরটা একদম দেখান, এই যে এটা একদম নিচেরটা পিঙ্ক কালারের মধ্যে যেটা আছে, হ্যাঁ ওটা দেখান।
কোনটা বলুন? খুব সুন্দর, এটা দেখতে পারেন, ভালো ফুটবে আপনার গায়ে, খুব সুন্দর লাগবে আপনার। দেখুন দারুণ আইটেম।
পুরো ফ্রকের মতো একদম, বেবি ফ্রকগুলো যেরকম হয় পুরো সেই রকম।
ফ্রন্ট এরকম হবে, ব্যাক এরকম হবে।
এখন ব্যাকে সবই এরকম দিচ্ছে এই জিনিসটা।
ওটা দিলে ভালো ফিটিংসটা আসে।
হ্যাঁ, ফিটিংসটা ভালো হয় সেই জন্য। গাউন কিনলাম, আমার জন্য আমি কিছু নিইনি। এবার যাচ্ছি শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনতে জয়শ্রীতে।
ওখানে যদি পারি ভোটটাকে।
বেশ সুন্দর সুন্দর শাড়ি দেখাবো এবার তোমাদেরকে। এখানে দেখো কত শাড়ি দেওয়া। কাকু ভালো বলেছে।
দেখো কি এসছে, এ তো দেখে গেছি এই সমস্ত শাড়ি।
1500 টাকা এটা।
শুধু ইয়েলো বললাম বলে কি শুধু
এটা মাহেশ্বরী সিল্ক, 1050 টাকা। দেখো কি সুন্দর শাড়িটা।
এই সমস্ত কালার বের করতে হবে। শাড়ি দেখাবে না?
বাবা এইসব কালার, লালের মধ্যে সাদা শাড়ি দেখো একটা দেখাই। এইটা কি দাম, মানে দাম আছে শাড়িটার? পাটোলা শাড়ি বললে না, ইকত পাটোলা। এটা আঁচলের জায়গাটা, এটা বডিতে পুরো হোয়াইট কালার, সফট শাড়িটা ভীষণ।
এই শাড়িটা অনেকটা চওড়া।
কোনটা? এটা
চলো বঙ্কাই দেখা
হবে অন্য একজন।
দেবো।
এটা চারটে কালার পাবে।
ঘোড়া সফট আছে শাড়িটা।
এটা পাড়ের দিকটা, এটা হচ্ছে অল বডি পুরো কাজ হবে।
আচ্ছা,
দেখি কি কালার আছে।
এটা যেগুলো অফিসে পড়ার সব জায়গায় পরেও যেতে পারে।
এটার একটু কালার দেখাতে পারেন, অসুবিধা নেই। একই কালার আসছে।
এই একটা কালার হয়, এই একটা কালার, এই কালারটা খুব মিষ্টি কালার।
আচ্ছা,
এইটারই মানে এইটার কালার না,
হ্যাঁ, এইটা এইটা এটা গোলাপি পিঙ্ক কালার আছে,
হ্যাঁ, তো পিঙ্কটাই নেবে নাকি?
ভালো লাগছে না শাড়ি?
হ্যাঁ, পিঙ্কটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস।
ফোনে অতটা কালারটা বোঝা যাচ্ছে না, সামনে কালারটা খুব সুন্দর।
এটা পছন্দ করি। 2760 টাকা,
আমি হ্যাঁ জানি তো। এটা কি ইসে আছে, কি বলে
পুরো পুরো সাইডে কাজ।
এই শাড়ি নিয়ে লাভ নেই।
হলো ব্যাপার।
এই যে
দেখো নিচে এই কাজটা খুব সুন্দর করা,
এইটা কালারটা, এটা কালার কিন্তু এই একটা কালার আছে,
পুরো পার্পেল কালার, পেস্তা গ্রিন।
এই একটা কালার, এই কালারটা আলাদা। এই কালারটা কিন্তু আবার আলাদা।
এটা একটু পেঁয়াজি মতো পিঙ্ক কালার যেটা সেইটা, আর এটা আর একটা আছে হচ্ছে পেস্তা গ্রিন কালার।
হ্যাঁ, এটা দেখে নাও। এই দেখো
1700 কত? 60।
1760।
এই কালারটাও সুন্দর।
এই কালারটা খুব মিষ্টি কালার।
আর এই একটা
তোমার যে তিনটাই ভালো লাগছে, পাঁচটা আবার চিন্তা করতে যেটা বলো সেটাই ভালো লাগছে।
16
পুচকুগুলোর জন্য কিনতে এসেছি।
মানে সবসময় পরার জন্য।
কি সুন্দর জামাটা।
2 বছরের বাচ্চার হবে?
16
এসেছি
মোটা হয়।
মোটা।
পুচকুগুলোর জন্য জামা কিনতে। এই দেখো সবটাতে দাঁড়িয়ে আছি।
এই সেম, এটা কালারের জন্য।
ব্লুটা বলে ওই জন্য মনে হয় সেম জিনিস, একই কোম্পানির মাল।
আপনি নিঃসন্দেহে কোনো চিন্তা করতে হবে না। আপনি এটা পরে শেডেড আছে তো জামাটা সাদা।
একটা জামা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ভীষণ সুন্দর হোয়াইট কালারের। দেখো হোয়াইট কালারের একটা জামা।
দেখ, এই যে 18, 2 বছর।
হ্যাঁ, এইটা হবে, এই সাইজটা হবে।
কটন না, ওই জন্য।
আপনি আমাকে বয়স বলবেন।
এটা চিকনের,
হ্যাঁ, চিকনের, অল ওভার চিকন। এটা হচ্ছে শিফন, ইনসাইড
কটন
শিফনের।
কটন। হ্যাঁ,
খুলতে হবে না, আপনি রাখুন, আমি
ব্লু তো।
না নাহলে আপনি কি করে বুঝবেন?
বললে খুলবেন আপনি।
না, এটা কালার আরেকটা,
হ্যাঁ, কালার সময় তো লাইট কালার হয়ে গেল।
হ্যাঁ, ইয়েলো।
দুটো কালার।
ব্লুটা এটার সঙ্গে যায় না, লাইট ব্লু এটা।
এই একটা
স্কাই ব্লু এটাকে বলে, এটা এটাকে বলে স্কাই ব্লু, এটা হচ্ছে লাইট,
একটু কালারফুল দেখাবেন, হোয়াইট না দেখালেও চলবে।
লাল
লাল, হ্যাঁ।
সাদার সঙ্গে সাদা লাইট হয়ে যাবে।
দেখেন,
ডিপ কালার দিলে
এই যে কালারফুল বলছেন,
বাহ, এটা খুব সুন্দর।
লাইট কালার হয়ে যাবে।
এটা একটু খুলুন, এটা ভীষণ সুন্দর লাগছে,
এই যে কালারফুল।
ওই 10 বছরের বাচ্চা।
বেশ লাগছে না এটা, পরি পরি টাইপের, খুব ভালো লাগছে এই ড্রেসটা।
শুভজিৎ বললো যে দাদা পাঠায়, দাদার সাথে তাহলে দাদাকে বলে দেখো তো। এটা মানে বড় সাইজ এটা থেকে।
না না, এটা ঘেরটা বেশি বলে ওরকম তখন মোড়া হচ্ছে।
না না, সেম সাইজ আছে, ঘেরের জন্য বড় লাগছে। এই যে এইটি আপনি
লাইট কালার শার্ট তো এই সব পাবেন,
এই জামাটা, এই দেখো মা,
না এরকম দেখে
এরকম নেবে না?
এই যে স্কাই
তাহলে এটা দেখো, নাহলে চিকেন কারি দেখো। আর একটু কিছু দেখান না কাকু,
হুম হুম হুম
দেখেন আপনি।
সব 1000 আছে, 900 আছে, 1200 আছে, 1500
আরো নিয়ে 18 এটা বড় বলো।
বাচ্চাদের জামা যা দেখো মানে তাই ভাল লাগে।
আছে।
আরও এনেছে ড্রেস, দেখো,
আপনি কালারে সিলেকশন করতে পারছেন।
বাহ
আপনি প্রথমে করে ব্লু কালার,
এই একটা,
সুন্দর।
তারপর স্কাই কালারে চলে গেল।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানাই, তোমরা অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, সাথে subscribe ও করো না। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই লাইক কিন্তু করতেই হবে তোমাদেরকে, সাথে কিন্তু subscribe ও করে যেতে হবে, কারণ আরও তো নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখতে হবে সেই কারণে। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, সাথে ড্রেসের কালেকশানগুলো কীরকম দেখালাম অবশ্যই কমেন্ট করো কিন্তু।
হ্যাঁ, এটা কনফার্ম হলো রিমঝিমের জন্য। কীরকম হয়েছে জানিও। কি মিষ্টি কালারটা, ইয়েলো কালার।
এই যে দিয়ে দিচ্ছি মালগুলো।
এটা কি ওই বড়টা যেটা বললাম সেটা দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
একটু সাইজটা দেখিয়ে দিন।
হ্যাঁ হবে,
হ্যাঁ হ্যাঁ, হবে হবে,
একটু বড়ই হবে।
হ্যাঁ,
সুন্দর হবে।
এই একটা নতুন
এভাবে নতুন প্রিন্ট বেরিয়েছে।
টাই ডাই।
ও বাবা, ফ্যান্সি ড্রেস মা,
বিছানা 30টা দে তো।
হ্যাঁ, এটা টাই ডাইয়ের মধ্যে খুব সুন্দর।
সুন্দর বেশ।
এটা পপকর্ন কাপড় বেরিয়েছে এবার,
এই একটা কলার দেওয়া হাতটা,
পপকর্ন কমফোর্টেবল, এগুলো হেভি কমফোর্টেবল।
কটন, সব কটন দিদি আপনি।
আপনি নির্দ্বিধায় ইউজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর ওই যে যেটা,
প্রচুর ডিমান্ড দিদি ভাই, প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, এটা
এই একটা, এই
কোম্পানি আমাদের হিসাব মতো মাল দিতে পারছে না। হ্যাঁ দেখাবো,
একটু ডিপ কালার দিন।
প্রচুর ডিমান্ড। ওই পপকর্ন কাপড় দেখলেন না, টপ দেখালাম,
তার জন্য ড্রেস আসছে, দেখো মেঘলা রানীর ড্রেস।
বড় দেবো।
বাও, সুন্দর কালারটা।
এই ডিপ বলছিলেন, এই যে ডিপ।
দাদা দেখে দেখে দিতে হবে, মানে গন্ডগোল করে ফেলেছি।
এই একটা,
দেখবেন না সরিয়ে দেব?
এটা একটু খুলতে পারেন।
এই
ঠিক আছে।
দাঁড়া, আর দুটো দেখে
সেদিন 12 না 14 রে?
এই যে আপনার যে বলছিলেন সেম,
হ্যাঁ,
12 না 14 সেদিন?
এই যে সেম
ও
চিকন
তবে যেটা হোক সেটা নিয়ে
রাখলাম। এই আর
ব্লু কালারের।
দেখি এটা দেখো।
হ্যাঁ, এটা একটু খুলে দেখান, এটা সুন্দর লাগছে মা।
এটা নেই নাকি
সব সব
হ্যাঁ, এটাই নাও।
এটা খুলে দেখবো?
নিয়ে আয়।
ইয়েলোটা একবার খুলে দেখান।
এটা দেখলেন তো?
হ্যাঁ, এবার একটু ইয়েলোটা দেখান। এটা মেঘলা রানীর জন্য কনফার্ম করা হলো।
হেলদি হলে নি।
এই কালারটাও কেমন লাগছে, হেভি সুন্দর।
লাগবে কেন এখনকার শার্ট হচ্ছে আপনার দিদিভাই চাইনিজ শার্ট, এখন কিন্তু আমাদের বাংলা শার্টের মতন শার্ট না।
এই দেখো, দারুণ, পরে ঘুরবে, লাফাবে, দেখবে এই জামাটা পরে খুব খুশি হবে।
একটু বড় হলে আপনাকে কেউ ফেরত দেবে না, ছোট হলেই আপনাকে ফোন করাবে
মানে ও চায় এমন জামা হবে, ঘের হবে, পরে এরকম ঘুরবে, খুব পছন্দ করে।
যে ছোট হয়েছে ছেলে পড়তে পারছে না। আর বড় হলে বলবেও না যে।
সবটা দিয়ে বাচ্চাদের জন্য জামা কাপড় নিলাম, সেটা হচ্ছে এটা দেখো, ইন্দ্রালয়া কিডস ওয়্যার লেখাই রয়েছে। বাইরে দিয়ে দেখাচ্ছি তোমাদের। মা দেখো ভেতরে বিল করছে এখন, আমি বাইরেটা বেরিয়ে আসলাম।
যাদবপুরে কেনাকাটা করে মা আর আমি গিয়েছিলাম গড়িয়াহাট, সেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। আর এই ব্লগটাও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে এটা লাইক করো আর আমার চ্যানেলটিকে subscribe করো। টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে।